প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন শ্রম অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, শ্রম অধিদপ্তর প্রশাসন শাখা। তো এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার তোর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি শ্রম অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। তো অনেকগুলো পদ রয়েছে, তো আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন শ্রম অধিদপ্তর, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে শ্রম অধিদপ্তর নিম্নোক্ত রাজস্ব খাতভুক্ত অর্থাৎ সম্পূর্ণ সরকারি পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে সকল জেলার নিকট হইতে অনলাইনে dol.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন পদের নাম, পদের সংখ্যা, বিদ্যমান নিয়োগ বিধি অনুযায়ী প্রযোজ্য যোগ্যতা, যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন 60 লিপিকার কম্পিউটার অপারেটর 13তম গেট 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 এবং বাংলায় 50 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে 30, ইংরেজিতে বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। হিসাব রক্ষক 13তম গেট 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসায়িক শিক্ষা অর্থাৎ বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, মাইক্রোসফট অফিস কম্পিউটার চালানোর দক্ষতা সকল জেলা। তারপর দেখতে পাচ্ছেন 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 14টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা 60 লিপিতে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45। এবং দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিকের ক্ষেত্রে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। তারপরে ল্যাবরেটরি টেকনিশিয়ান 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 8টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে জীববিজ্ঞান বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে টেকনিশিয়ান হিসেবে 1 বছরের অভিজ্ঞতা, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন লাইব্রেরি সহকারী 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 4টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান ও তথ্য বিজ্ঞানে গ্রন্থাগার ব্যবস্থাপনা বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। পরিবার কল্যাণ পরিদর্শিকা নেবে 18টি, দেখতে পাচ্ছেন।
14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমান ডিগ্রি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে বা প্রতিষ্ঠান হইতে ক্লিনিকের পরিবার কল্যাণ পরিদর্শক হিসাবে 2 বছরের কাজের অভিজ্ঞতা। অডিও ভিজুয়াল অপারেটর 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রনিক্স বিষয়ে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স উত্তীর্ণ, কম্পিউটার অপারেটিং মাল্টিমিডিয়া প্রজেক্টরের দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট 15তম গ্রেড 9,700 টাকা থেকে 23,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ফার্মাসি হিসাবে 1 বছরের প্রশিক্ষণ সহ 1 বছরের অভিজ্ঞতা। তারপরে ডাটা এন্ট্রি অপারেটর 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 2টি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। নার্স নিবে 16তম গ্রেডে 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 8টি। কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে নার্সিং বিষয়ে ডিপ্লোমা, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। ডিসপেন্সারি অ্যাটেন্ডেন্ট 19তম গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে হাসপাতালের ওয়ার্ড বয় হিসেবে 1 বছরের কাজের অভিজ্ঞতা। পরিচ্ছন্নতা কর্মী 20তম গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাস, জুনিয়র স্কুল সার্টিফিকেট আর শতকরা 80 ভাগ জাত হরিজন সম্প্রদায়ের জন্য সংরক্ষিত থাকবে। হরিজন সম্প্রদায় না পেলে উক্ত সাধারণ প্রার্থীদের আর পূরণ করা হবে। আয়া নিবে মহিলা, পদের সংখ্যা 1টি। এটার জন্য এসএসসি পাস, 1 বছরের অভিজ্ঞতা, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। তো আবেদনের শর্তাবলী, প্রার্থীর বয়স সকলের ক্ষেত্রে 1/2/2026 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। 1 ও 3 নং ক্রমিক নং পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থী বলতে যে সকল প্রার্থী শ্রম অধিদপ্তরে কর্মরত আছেন তাদের মধ্যে যাদের চাকরিকাল ন্যূনতম 2 বছর সম্পন্ন হয়েছে তাদেরকে। তো দেখতে পাচ্ছেন অসত্য ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আর দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে, আপনার সকল আর কি সনদপত্র এবং অভিজ্ঞতার সনদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, বীর মুক্তিযোদ্ধার সনদ, তারা প্রতিবন্ধী হলে প্রতিবন্ধীর সনদ, উপজাতি হলে উপজাতির সনদ, তারপর অ্যাপ্লিকেশন কপি সত্যায়িত। এখানে আবেদন করার ক্ষেত্রে মানে আগ্রহী প্রার্থীগণকে আর কি নিয়োগ পরীক্ষার একই তারিখে অনুষ্ঠিত হবে বিধায় আগ্রহী প্রার্থীগণকে একটি পদের জন্য আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আর চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতি কোনো আবেদন করতে হবে আর মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। আর দেখতে পাচ্ছেন প্রার্থীর নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 23/2/2026 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 15/3/2026 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করে সাবমিট করা হলে একটি ইউজার আইডি পাবেন, অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দেখতে পারছেন 1 থেকে 10 নং ক্রমিক নং পাওয়ার জন্য 112 টাকা, 11 থেকে 13 নং ক্রমিক নং পাওয়ার জন্য 56 টাকা প্রদান করতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে 56 টাকা প্রদান করতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তের বিষয়টি আর কি, আপনি যে মোবাইল নাম্বার আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে আপনাদেরকে পরীক্ষা সংক্রান্ত A to Z update আপনাদেরকে জানিয়ে দেবে। সেহেতু আপনারা অবশ্যই SMS এর প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করবেন এবং পরীক্ষার সকল নিয়ম নীতিগুলো ফলো করে পরীক্ষা দিবেন। আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।